মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক দিনের একটা শখ ছিল আমি একদিন বউ সাজবো। আলহামদুলিল্লাহ আজকে আমি বউ সেজেছি, নিজে নিজে বউ সাজছি। তোমরাই বলবো আমাকে কতটা সুন্দর লাগতেছে। তো তোমরা যদি আমাকে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা দেখতে চাও কিনা। অবশেষে কিন্তু আমি বউ সাজছি, দেখতে চাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। ও দেখাইতে ইচ্ছা করতেছে না, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা দেখে, ঠিক আছে? ওয়েট, ওয়াও মাশাআল্লাহ। খুবই বৃষ্টি হয়েছিল, অনেকক্ষণ যাবত সাজুগুজু করে ফেলেছি করেছি বাট এখন ঘামে আমার সাজটা নষ্ট হয়ে গেছে। লাস্টে আমার মনে পড়ছে ভিডিও করার কথা, ছবি টবি তুলতে তুলতে, কারণ আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছে আর মেঘলা, আর সকাল থেকে কোনো কারেন্ট নাই। তো আমার হঠাৎ করেই খুব ইচ্ছা হইতেছিল যে আমি বউ সাজবো, তো তাই শাড়ি পরলাম। প্রায় আমি সেই তিনটার সময় পরছি, এইমাত্র আর কি। এখনও আর কি আমার শাড়ি খোলা হয়নি, খুবই গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে। তো কেমন লাগতেছে অবশ্যই বলো। আমার অনেক দিনের শখ ছিল আমি এইভাবে শাড়ি পরে একটু বউদের মতো সাজবো, নর্মালি একটা বাঙালি বউয়ের মতো সাজবো। তো এখন আমাকে বাঙালি বউয়ের মতো লাগছে কিনা সেটা তোমরা বলবা। কত সুন্দর গাছটা, তাই না? এই গাছের এখানে ফোনটা রেখে আমি ভিডিওটা করছি। যদি আমার হাজবেন্ড থাকতো না, এখানে হাত ধরে দুজনে এইভাবে ছবি তুলতাম। আও হাজবেন্ড, তোমাকে অনেক মিস করছি গো। তুমি কবে আসবে? কবে তোমাকে শাড়ি পরে বউ সেজে দেখাবো? আমি সচরাচর কখনো শাড়ি পরি না, আর কখনো ওইভাবে বউ টউ সাজি না। তো প্রায় অনেক এই ফার্স্ট টাইম আমি এইভাবে বউ সাজছি, একদম বউদের মতো সাজছি, বাট তারপরে মিলে নাই, ব্লাউজটা কালো তাই। তো যাক, তারপরে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। ও মা, আমি হাঁটতে পারতেছি না। তো ফুল যদি দেখাইতে চাই, দেখি ফুল দেখানো যায় কি না। তো আমি একদম অনেকটা দূরে যাব, দেখেন ফুল দেখাচ্ছি। আমাকে ডাকতেছে। ফুল ফুল দেখা যাবে না ক্যামেরার জন্য, সো সরি। দেখি, দেখছো আজকে পাঁচ ছয় ঘন্টা ধরে কোনো কারেন্ট ছিল না, তার মধ্যে শাড়ি পরছি, ভাবছি কারেন্ট আসবে, এর মধ্যে কারেন্ট আসছে এই মাত্র, এতক্ষণ কোনো কারেন্ট আসে নাই। তো যাই হোক, তোমরা বলো আমাকে বউ বউ লাগছে কিনা, সুন্দর লাগতেছে কিনা আমাকে। আমি আজকে অনেক হ্যাপি।